সব গল্পের একটা শুরু থাকে, আর আমাদের গল্পটা শুরু হয়েছিল হলুদের রঙে ভিজে ভালোবাসার হালকা ছোঁয়ায়। ওই দিন ছিল হাসি, আনন্দ, নাচা গানায় ভরপুর। আর সেই গল্পের মূল চরিত্র আমাদের সুমাইয়া আন্টি। হলুদের দিনটা শুধু অনুষ্ঠান নয়, ওটা ছিল আমাদের একসাথে হেসে খেলে থাকার এক অসাধারণ মুহূর্ত। এরপরে হলো সেই দিন যেদিন সুমাইয়া আন্টি তার নতুন জীবনে পা রাখলো। চোখে একটু জল, মুখে অনেকটা হাসি নিয়ে আমরা সবাই প্রস্তুত ছিলাম তার নতুন শুরুটা স্মরণীয় করে রাখতে। চলো তাহলে শুরু করি সুমাইয়া আন্টির বিয়ের পুরো যাত্রা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আজকে সুমাইয়া আন্টির গায়ে হলুদ। এই গায়ে হলুদটা আমরা ঘরোয়াভাবে করছি, বড় কোনো হল বা স্টেজ না। আমাদের বাড়ির ছাদ আর ঘরে সাজানো হয়েছিল সবকিছু। সবাই একে একে এসে সুমাইয়া আন্টিকে গায়ে হলুদ দিচ্ছে। হলুদের আসল মজাটা তখনই শুরু হয় যখন আপন মানুষদের সাথে সবাই একসাথে হয়।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে, দিল ডান্স মারে বুকের ভেতরে।
হলুদ দেওয়া শেষ হলে কিন্তু এখানে এসে পড়েছে খাবার। আগে খেয়ে নেই, পরে শুরু হবে আসল আনন্দ ছাদের ওপর। নাচ গান শেষ হলে আমি চলে আসি ছাদে। এখানে সব নাচ গানের জন্য অ্যারেঞ্জ করা হয়েছে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ছোট জায়গার মধ্যে অনেক ভালো করে কিন্তু অ্যারেঞ্জটা করা হয়েছে। একটু পরে সবাই আসলে কিন্তু নাচ গান শুরু হয়ে যাবে।
हाँ कब तक जवानी छुपाओगी रानी, अरे कब तक जवानी छुपाओगी रानी, कवारों को कितना सताओगी रानी।
जोबन पे डाला है ताला, पिया हाँ ताला पिया इश्क का मंजर।
तूने तो दिल ने मारी सिटी, जो तूने तो दिल ने मारी सिटी।
यौवन तेरा सावन भरा, भीग गया दिल ये मेरा।
तूने ही बरसात कराई, क्या करे ये यौवन बेचारा।
The next day.
Welcome guys, এখন আমি কিন্তু আছি বিলাসবাড়িতে। তো আজকে এখানে কিন্তু যে ওয়েডিং এর ওইটার অনুষ্ঠান হবে। তো কালকে গায়ে হলুদ গেছে, তো আজকে সকাল সকাল এসে পড়েছি। এখন হয়তো বাজে নয়টা সকাল। তো এটা হচ্ছে বিলাসবাড়ি রিসর্ট, এটা হলো বিলাসবাড়ির মেন গেট, এখান থেকে প্রবেশ করে। আর এই যে এখানে একটা অনেক বড় একটা স্পেস আছে মাঠ, আর ওখানে রান্না বাড়া চলতেছে। তো ওইদিকে সবাই বসে বসে এখন নাস্তা খাচ্ছে, তো আমিও খাই নাই, তো আমি একটু পরে খাবো। তো আর এখানে এই রিসোর্টে কিন্তু একটা সুইমিং পুল আছে, তো সুইমিং পুলে নামবো একটু পরে। আমি এখনো কিছু খাইনি, তো একটু পরে খেয়ে খেয়ে পরে নামবো। আর এখানে কিন্তু রুমও আছে অনেকগুলা, এর ভিতরে অনেক রুম আছে, যেটা আমি আপনাদের একটু পরে দেখাবো।
আমি কাজ করতেছি, আমার বেশি করে উঠাইবা।
যিনি খিচুড়ি বেড়ে দিচ্ছে উনি হচ্ছে সুমাই আন্টির আম্মু, আমার আম্মুর মামার মেয়ে সুমাই আন্টি, তাই সম্পর্কে আমি আন্টি বলেই ডাকি। সকালে নাস্তায় ছিল খিচুড়ি। আমি কিন্তু সকাল থেকে এখনো কিছু খাইনি, তো এখন কিন্তু সবাই খেতেছে। তো আমি ওখানে ভাবলাম খেয়ে নেই, পরে বাদ বাকি যা করার করবো। যে আমার যে আন্টি বিয়া হবে, বলেন বলেন না না বলেন, আজকে আপনার ওয়েডিং, তো আপনি কি বলেন?
আমার শরম লাগে, আমার শরম লাগে, আমি কিছু বলবো না।
আপনার
আজকে আমার বিয়ে।
বিয়ে তো বুঝলাম, খুশি লাগতেছে তো অনেক। হ্যাঁ খুশি ছেলে দেখেন গাইস, মানে হাসি থামতেছেই না। আর এইদিকে রিজুর তো মানে সইতেছে না, তাই ও আগে সুইমিং পুলে নেমে পড়েছে। এখানে পানি ফুল ভরেও নাই উঠতেছে, এখনো স্পেস আছে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। এই যে নানা, প্রিয় নানা, নানা কিছু বলেন, বাবা হিসেবে কেমন লাগতেছে?
হুম, ভালোই লাগতেছে বিয়ের দিন আর কি।
হুম,
হুম, ভালোই লাগতেছে,
তো আপনার
কিন্তু আমি তো চোখকে দেখি না, সমস্যা তো এমনি
আচ্ছা নানা চোখে দেখে না কিন্তু অনুভব করতে পারে।
কিছুই না। এই যে তখন কি দেখতেছি জানোস, এই যে এখানে চার পাঁচটা মাটি ঘর।
হ্যাঁ, এটা দেওয়াল সব আপনার দেখতেছেন মাটি,
হ্যাঁ, আমি তো মাটি ঘর দেখতেছি।
যাক ভালো। এই যে তাহিদ মামা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে মামা,
তোমার বোনের বিয়া এখন মানে অনুভূতিটা শেয়ার করো।
অনুভূতি খুব ভালো। তোমরা দোয়া করো যাতে ও ওর জীবন সঙ্গীকে নিয়ে সারা জীবন ভালোভাবে থাকতে পারে।
হ্যাঁ এটাই।
এখন কি সুইমিং পুল গোসল টোসল করলে কেন জিরাইতেছ নাকি?
হ্যাঁ মামা, তোমাকে নিয়ে নামবো, আসো।
না চলো চলো, এই যে এখন আমি নামবো। এই যে আরিয়ান, আহ ভালো আছো? ও মাই গড, পানি অনেক ঠান্ডা গাইস, পানি অনেক ঠান্ডা। ও মাই গড, এই যে সবাই, ও গাইস পানি অনেক ঠান্ডা। ওই তো নানি আমাদের সাঁতার কাটতেছে। ওই নানি, নানি ডুবে যেতেছে।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न मानी।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ।
সুইমিং শেষ করে কিন্তু আমি এবং বাকি সবাই কিন্তু রেডি হয়ে বসে আছি। এখানে কিন্তু সব রান্না বাড়া করছে, আর এখানে কিছু আইটেম হয়ে গিয়েছে এবং কিছু আইটেম কিন্তু এখানে এখনো করছে। তো চলেন আপনাদের পুরো রিসোর্টটা একটু ঘুরিয়ে দেখাই। জুম্মার নামাজের পর কিন্তু আস্তে আস্তে সব মেহমানগুলো আসা শুরু করছে এবং এসে কিন্তু খেতেও বসে পড়েছে অনেকেই। এরপর আমিও কিন্তু বসে পড়ি খাওয়ার জন্য। কিছু বৈঠক খাওয়ার পরে দেখি বরযাত্রী চলে এসেছে এবং শুরু হয়ে গিয়েছে জামাই আপ্যায়ন। মামি নানিরা কিন্তু সুন্দরভাবে জামাইকে খাইয়ে দিচ্ছে নিজ হাতে। আর এখানে দেখি বউ ছবি তোলাতে ব্যস্ত হয়ে পড়েছে। একটু পরে কিন্তু বিয়ের মূল কার্যক্রম শুরু হবে। বিয়েটা সম্পূর্ণ করার জন্য কিন্তু প্রথমে মেয়ের পক্ষের কাছে আগে এসেছে কাজী সাহেব, সাথে উকিল বাপ।
আমার ওকালতিতে আপনি পাত্রী, ঢাকা জেলাধীন, কোটবাড়ি নিবাসী, নুরুজ্জামান সাহেবের কন্যা,
আপনি পাত্রী, ঢাকা জেলাধীন কোটবাড়ি নিবাসী নুরুজ্জামান সাহেবের কন্যা
জেরিন আক্তার সুমাইয়ার নিকট
জেরিনা আক্তার সুমাইয়ার নিকট বিয়ে বিবাহের প্রস্তাব করিলাম।
বিবাহের প্রস্তাব করিলাম। জেরিন আক্তার সুমাইয়া উক্ত প্রস্তাব রাজি থেকে আমাদেরকে শোনায় বলো আলহামদুলিল্লাহ।
জেরিনা আক্তার সুমাইয়া, তুমি রাজি থাকলে বলো আলহামদুলিল্লাহ।
না,
আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। সবাই সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
পাত্রীর কাজ শেষ হওয়ার পর কিন্তু আমরা চলে আসি পাত্রের কাছে।
মাসুদ পারভেজ খানের নিকট
বিবাহ দিলাম, বিবাহ দিলাম, মাসুদ পারভেজ খান আমাদেরকে শোনায় বলো আলহামদুলিল্লাহ।
বিবাহ দিলাম। মাসুদ পারভেজ খান, তুমি আমাদেরকে শোনায় বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইন্নাল্লাহা
ইয়া আল্লাহ।
ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
গাইস, আপনারা দেখতে পারলেন যে বিয়েটা ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয়ে গিয়েছে। এরপর নানু কিন্তু সকলকে মিষ্টি দিতেছে, তো আমি একটা কিন্তু মিষ্টি নিয়ে খাওয়া শুরু করলাম। এরপর উপরে এসে দেখলাম তাহিদ মামাও এখনো যারা খায়নি তারা এখন খাচ্ছে।
মামা ওরে লো, ওরে লো,
জুম করে লো বেটা, জুম কর বেটা।
আর মুসলমানি
সবকিছু সম্পূর্ণ হওয়ার পর সুমাইয়া আন্টি ও আঙ্কেল এখানে চলে আসে ছবি তোলার জন্য। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তারা নতুন জীবনে সবসময় সুখী ও ভালো থাকতে পারে। আশা করি গাইস আজকের ভ্লগটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ গাইস।